বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সাউথ হল শাখা কর্তৃক আয়োজিত পনেরোই আগস্টের জাতীয় শোক দিবস উপলক্ষে এবং একুশে আগস্টে গ্রেনেড হামলায় বর্বরোচিত গ্রেনেড হামলা উপলক্ষে প্রতিবাদ সমাবেশে আজকের সমাবেশের সম্মানিত সভাপতি এবং এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান ভাই এবং এই সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমি এই জীবিত মানুষদের মধ্যে দুইজন মানুষের সাথে কথা বলার সময় আমার বুক কাঁপে। পাঁচই আগস্টের পর থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আমার নিয়মিত যে কোনো কারণে কথা হয়, ওনার সাথে যখন কথা বলবো এই কথা মনে করি এক ঘন্টা আগে থেকে আমার বুকের মধ্যে কম্পন শুরু হয় এবং কথা বলার এক ঘন্টা পর পর্যন্ত সেই কম্পন থাকে। আরেকজন মানুষ আছে যার সাথে কথা বলার কথা বলতে বা যার সাথে বক্তব্য দিতে আমার বুক কাঁপে, সেটা হচ্ছে আমাদের, যাকে আমি আমার আদর্শ হিসেবে মানি, আমার নেতা জনাব খালিদ মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন। আমাদের সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি শফিকুর রহমান চৌধুরী সহ আহাদ ভাই সহ স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি সাদ ভাই এবং সাধারণ সম্পাদক সালাম ভাই সহ আন্তর্জাতিক সম্পাদক মিলান ভাই সহ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই এখানে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু ছোট করে দু একটি কথা বলতে চাই। একটি হচ্ছে, আমি একটি কথা বলি, সেই কথা হচ্ছে প্রেম এবং বিপ্লব কখনো পিছনের দিকে তাকিয়ে হয় না। আপনি যদি কারোর সাথে প্রেম করেন আর আপনি যদি মনে করেন যে আপনি কোটিপতির সন্তান আর সেই মেয়েটি গরিব সন্তান, তাহলে আপনি কোনোদিন তার সাথে প্রেম করতে পারবেন না। আর বিপ্লব হচ্ছে এমন একটি জিনিস, আপনি যদি মনে করেন আমার বউ আছে, স্ত্রী আছে, সন্তান আছে, আমার অনেক কিছু আছে, তাহলে আপনি কোনোদিন বিপ্লব করতে পারবেন না। তাই আমরা মনে করি এখন আমাদের এই ইউনূসগণদের বিরুদ্ধে, ইউনূসদেরকে হটাতে হলে, বাংলাদেশের জামাত শিবিরকে পরাজিত করতে হলে, মুক্তিযুদ্ধের সরকার প্রতিষ্ঠিত করতে হলে আমাদের আরেকটি বিপ্লব করতে হবে। আর সেই বিপ্লব করে সেই বিপ্লবের জন্য আমাদের পিছনের দিকে তাকালে হবে না। আমাদের পিছনের দিকে তাকালে আমরা সেই বিপ্লব করতে পারবো না। আর সেই বিপ্লব করতে গিয়ে হয়তো আমরা অনেক কিছু বলবো, অনেক কিছু করব, আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো, অনেক সময় অনেক গরম গরম বক্তব্য দিব। সেই বক্তব্য যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনারা জাতীয় নেতৃবৃন্দ আছেন এবং যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন তারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আপনাদের দিক নির্দেশনা নিয়ে আমরা রাজপথে কাজ করতে চাই। এই ইউনূস বাহিনীকে হটানোর জন্য আমরা তাজা রক্ত দিতে চাই, আমরা সামনে থেকে আন্দোলন সংগ্রাম করতে চাই। আপনাদের দিক নির্দেশনা নিয়ে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে আন্দোলন সংগ্রাম করতে চাই। আপনারা নির্দেশনা দিবেন, আপনারা যেই নির্দেশনা দিবেন সেই নির্দেশনা পথে আমরা রাজপথে আন্দোলন করব, সংগ্রাম করব, রক্ত দিব। তাই আপনাদেরকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি সাক্ষী রেখে বলতে চাই, আগামী আটই সেপ্টেম্বর যে সমাবেশ হবে সেই সমাবেশে আমরা শেখ হাসিনা সংগ্রাম,
লীগ নেতা সালাউদ্দিন।
আমি ইনশাল্লাহ সেই সমাবেশে উপস্থিত থাকবো। সেটা আপনাদের এই কথা বলে এই কথা বলে এবং একুশে আগস্টের গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড তারেক রহমানের ফাঁসিতে এখানে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।